প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ATEO নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধানের সপ্তম পর্বে আপনাকে স্বাগতম। সপ্তম পর্ব শুরু হয়েছে একষট্টি নম্বর প্রশ্ন থেকে। একষট্টি নম্বর প্রশ্ন, মন্ত্রী পরিষদের প্রধানকে? উত্তর খ, প্রধানমন্ত্রী। বাষট্টি নম্বর প্রশ্ন, সত্যি সেলুকাস এদেশ বড় বিচিত্র, কোন বাক্য? এটি জটিল বাক্য হতে পারে আর বিস্ময়বোধক বাক্য হতে পারে। আমরা যদি বিস্ময়বোধক বাক্য দিই তাহলে উত্তর হবে খ, এবং যদি জটিল বাক্য দিই তাহলে উত্তর ঘ। কেউ কেউ জটিল বাক্য দিয়েছেন, আবার কেউ বিস্ময়বোধক বাক্য দিয়েছেন। এরপরে তেষট্টি নম্বর প্রশ্ন, Identify the common gender. Common gender ঘ, কাজিন। চৌষট্টি নম্বর প্রশ্ন, বাংলাদেশের তৈরি ল্যাপটপ কোনটি? উত্তর গ, দোয়েল। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, নিম্নের কোন জলজ প্রাণীটির ফুলকা নেই? উত্তর খ, তিমি। ছেষট্টি নম্বর প্রশ্ন, Rise early with the lark. In the sentence the verb rise, এটা হচ্ছে খ, ইনট্রানজিটিভ। রাইজ ভার্বটা ইনট্রানজিটিভ। এরপরে সাতষট্টি নম্বর প্রশ্ন, Select the sentence in the which after is a conjunction. উত্তর গ, The police went away after he had left. আটষট্টি নম্বর প্রশ্ন, কোন প্রত্নতাত্ত্বিক স্থান হিসাবে প্রসিদ্ধ নয়? কোনটি প্রত্নতাত্ত্বিক স্থান হিসাবে প্রসিদ্ধ নয়? উত্তর সুন্দরবন। উনসত্তর নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় শিশু নীতি অনুসারে শিশুর বয়সসীমা কত? উত্তর ক, জিরো থেকে আঠারো বছর। সত্তর নম্বর প্রশ্ন, বিশুদ্ধ পানির পিএইচ কত? উত্তর গ, পিএইচ সেভেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আপনাদেরকে ধন্যবাদ।